হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। গুড মর্নিং সকলকে জানাই। আর এই দেখো, আজকে হচ্ছে আমি আবারও মাঠে চলে গেছি। আর হ্যাঁ, এই পুকুরের পাশ দিয়ে যাচ্ছি। দেখো বৃষ্টি হয়ে পুকুরটা পুরো ভরে গেছে, আমি দেখাচ্ছিলাম আর কেমন সবুজ লাগছে। আর আমরা যাব আজকে হচ্ছে অন্য মাঠে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো পাশে ধানের জমি, ধানের জমি পার করে চলে যাচ্ছে। আর এখানে মাছ কিলবিল করে নড়ছিল, মনে হচ্ছিলো যে নেমে মাছগুলো ধরি, কিন্তু না, আমাকে বকা দিচ্ছিল, বলছিল না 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 নামতে হবে না। তো আমি সেই রাস্তা ধরে আবার চলে যাচ্ছি। আর আজকে বরবটি তোলা হয়ে গেছে, আর বেগুন তুলতে হবে। তো তারপরে গিয়ে দেখছি ওরা বরবটি তুলে চলে আসছে, কারণ বরবটি বেশি ছিল না। আর এদিকে বেগুন কটা তুলে দিলাম। তারপরে চলে গেলাম একটা বিলে। বিলের মাঝখানে দেখো এখানে কি করতে গেছি বলো তো, এখানে আর কি জল, দেখো জল বেঁধে আছে। আমরা গেছিলাম শাপলা, এই যে সেই শাপলার পাতা। আমি না শাপলা কোনোদিন তুলিনি, ঠিক আছে। এই দেখো আমার বরমশাই কেটে তুলে দিচ্ছে। শাপলা প্রথমে কাঁচি দিয়ে কাটছিল, তারপরে বললাম কাটতে হবে না, এমনি টান দাও ছিঁড়ে আসবে। তো দেখো শাপলার ফুলগুলো কেমন ফুটে আছে, কত সুন্দর লাগছিল। আর পুরো ওই মাঠটাতে পুরো আছে। তো আমরা খুঁটে খুঁটে অনেক শাপলা কেটেছি। আমার তো খুব ভয় লাগছিল, ফোনটা ছিল হাতে, যদি একবার পড়ে যেত তাহলে তো ফোনটা ভিজে যেত। তো সেই জন্য আমি বেশি জলে নামিনি, তবুও নেমেছিলাম, তো আমার হাতেই ছিল। আর ও দেখো যেয়ে যাচ্ছে, গল্প করছে। আর ওদিকে সারা মাঠটাতেই ওরকম শাপলা ফুটে আছে। আমার তো খুব মজা লাগছিলো, মনে হচ্ছে আমি একটা পাতা ছিঁড়েছিলাম পদ্ম পাতার মধ্যে, দেখো ব্যাগের মধ্যেও রেখেছি শাপলা। আর শাপলা খেতে কে কে ভালোবাসো কমেন্টস করে জানিয়ে দিও, আমার তো খুব ভালো লাগে। তো তারপরে আমিও বললাম আমি কটা ছিঁড়ি, আমি অল্প দুই একটা ছিঁড়েছি এক হাত দিয়ে। তো দেখো ফুলগুলো ফুটে আছে। আর এটা তো জল ছাড়া হয় না, আর এখানে পাওয়াও যায় না। তো মাঠেই গিয়েছিলাম স্নানের আগে, তো তারপরে যেয়ে ছিঁড়েছি। আমাকে একজনা বলছে কি তুমি যেও না বৌদি, ওই সাইডে অনেক জল আছে, তো পুরো ভিজে যাবে। আমি বললাম ভিজে গেলেও কিছু করার নেই, একা একা কতক্ষণ কাটবে। আমিও চলে গিয়ে পড়লাম। তাই দেখো কত সুন্দর হয়ে আছে পদ্ম ফুলের মতন, আমার তো খুব ভালো লাগছিলো। কার কার ভালো লাগলো ভিডিওটা লাইক।